নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা জেনে নেব 2023 সালের 1430 বঙ্গাব্দের অগ্রহায়ণী পূর্ণিমা বা মার্গী পূর্ণিমার সময়সূচি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মার্গী পূর্ণিমা বলা হয়। 2023 সালের 1430 বঙ্গাব্দের মার্গী পূর্ণিমা পড়েছে 9 পৌষ 1430 বঙ্গাব্দ 26শে ডিসেম্বর 2023 সালের মঙ্গলবার এবং এই পূর্ণিমাকেই মার্গী পূর্ণিমা বলা হয়ে থাকে। পূর্ণিমা তিথি শুরু হবে 8ই পৌষ 1430 বঙ্গাব্দের 2023 সালের 25শে ডিসেম্বর সোমবার শেষ রাত্রি 5টা 16 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে 9ই পৌষ 1430 বঙ্গাব্দের 2023 সালের 26শে ডিসেম্বর মঙ্গলবার শেষ রাত্রি 5টা 21 মিনিট পর্যন্ত। 26শে ডিসেম্বর ইংরেজির 2023 সালের 1430 বঙ্গাব্দের 9ই পৌষ মঙ্গলবার সূর্যোদয় হবে সকাল 6টা 20 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে 4টে 53 মিনিটে এবং এই পূর্ণিমা তিথিতে চন্দ্রোদয় হবে অপরাহ্ন 4টে 16 মিনিট থেকে এবং চন্দ্রদেব বিরাজ করবেন বৃষরাশিতে। মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্রি 10টা 24 মিনিট পর্যন্ত। শুক্রযোগ থাকবে শেষ রাত্রি 3টে 52 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে সন্ধে 5টা 18 মিনিট পর্যন্ত। শুভকর্ম অপরাহ্ন 4টে 6 মিনিটের মধ্যে সীমন্তনয়ন। এবার অমৃতকালের শুভ সময়ক্ষণ সকাল 7টা 6 মিনিট পর্যন্ত, আবার সকাল 7টা 50 মিনিট থেকে সকাল 11টা 12 মিনিট পর্যন্ত থাকবে অমৃতকাল যোগ। আবার রাত্রি 7টা 44 মিনিট থেকে রাত্রি 8টা 37 মিনিট পর্যন্ত থাকবে এই অমৃত যোগ এবং আবার রাত্রি 9টা 30 মিনিট থেকে রাত্রি 12টা 10 মিনিট পর্যন্ত থাকবে এই অমৃত যোগ এবং প্রাদোষকাল সন্ধে 4টে 53 মিনিট থেকে রাত্রি 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা ব্রত করতে পারেন। এই দিন শেষ রাত্রি 5টা 21 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। এই সময়ের মধ্যে মার্গী পূর্ণিমা উপলক্ষে স্নান, দান, পূজা পাঠ করা যাবে। গোস্বামী মতে চান্দ্র মাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত সমাপন। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।